সওকাত দেখেন, একদিকে 100টা কাফের থাকবে, 100টা কাফের থাকবে, অমুসলিম থাকবে, তারা যত না ভয়ঙ্কর, তার চেয়ে বড় ভয়ঙ্কর সওকাত মোল্লার মতন মুনাফেক মুসলমান। ও তো মুনাফেক, ও তো হচ্ছে কি বল নাস্তিক, ও হচ্ছে মুশরিক। ওই জন্য আমি সাবধান করলাম।
কেন বলছেন? কেন মানে কি কারণে বলছেন?
কারণ বলো, ওই ধরনের মুনাফেক থেকে সাবধান থাকার জন্য বলছি। কেন ওই ধরনের মুনাফেক যদি কোনো ইমাম সাহেব যে পুজো করছে, যে মাথায় তিলক দিচ্ছে, যে ঠাকুরকে সেজদা করছে, সেটা হিন্দু ভাইরা করতে পারে, তুমি করছো, আর সেই ব্যক্তিকে আমরা সমর্থন করব, ইমাম সাহেবরা সমর্থন করব। আমি 12 থেকে 14টা মুফতি সাহেবের কাছে ফতোয়া নিয়েছি, ও তো বেঈমান হয়ে গেছে, ও তো মুশরিক হয়ে গেছে, ও মরলেও জানাজার নামাজও পড়া যাবে না বলে দিয়েছে, ও মরলে মুসলমানদের কবরস্থানে কবর দেওয়া যাবে না, এটা মুফতি সাহেবরা বলেছে, আমি নয়। এবং যদি কোনো ইমাম ওকে সমর্থন করে, তার পিছনে নামাজ পড়াটা সুন্দর হয়ে যাবে।
পূর্বের বিধায়ক সওকাত মোল্লাকে মুনাফেক বলে তোপ দাগালেন ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী, কি বলবেন?
ত্বহা সিদ্দিকী সাহেব এটা একদম ঠিক কথা বলেননি। ওনার টাকা দিলে সব ঠিক আছে, টাকা না দিলে কোনো কথা ওনার চলবে না। এর আগে সওকাত মোল্যা অনেক ভালো ছিল ওনার কাছে। ওনার কি বলবো, উনি হচ্ছে গিয়ে মানে ভালো হাদিস কোরআনের সম্বন্ধে জ্ঞান নেই ওনার, উনি মূর্খ মানুষ তো, হাদিস কোরআনের সম্বন্ধে ওনার কোনো জ্ঞান নেই। ওই জন্যই বলছে মোনাফেক অমুক তুমুক হ্যান ত্যান, ওনাকে মাটি দেওয়া যাবে না, এগুলো বলা যায় না, এটা বলা উচিত নয়, বলা যায় না। সেটা আল্লাহই জানে কি হবে না হবে, তার ইমান আছে কি না আছে, আল্লাহ ছাড়া কেউ জানে না।
তিনি বলছেন যে সওকাত মোল্লাকে যে ইমাম সমর্থন করবে তার পেছনে নামাজ পড়া যাবে না, কি বলবেন?
ওটা বলা যাবে না, ওটা হচ্ছে কি ওটা ওনার ও জ্ঞানটা নেই। ইমাম যে কোনো মানুষ মারা গেলে বা যে কোনো মানুষ কোনো সমস্যা হলে সে মানুষগুলো সে মাটি দিতে পারবে, কোনো অসুবিধা নেই। মিথ্যে কথা এগুলো, হাদিস কোনো হাদিস কোরআনে দেখাতে পারবে, জানাতে পারবে?
তিনি বলছেন যে আমি 10-12টা মুফতি সাহেবের থেকে ফতোয়া নিয়েছি যে শওকত মোল্লার বেঈমান মুনাফেক হয়ে গেছে।
সেটা ওনার হাদিস কোরআন দিয়ে দলিল দিয়ে বলুক, কিরম দলিল দিয়ে বলতে পারে সে দলিল দিয়ে বলুক যে হাদিস এত নম্বর, হাদিস এত নম্বর পৃষ্ঠায় উমুক আছে তুমুক আছে, সেটা দলিল দিয়ে বলুক। সে ক্ষমতা নেই, সে তো কিচ্ছু নেই ওনার পেতে কিছু নেই মারে।
তিনি বলছেন যে ক্যানিং পূর্বে মমতা বিরোধী নয় বা তৃণমূল বিরোধী নয়, সওকাত মোল্যা বিরোধী ভোট হবে, কি বলবেন?
সেটা দেখা যাবে ময়দানে, দেখা যাবে। ওই বাড়ি বসে বসে খালি হকর হকর করলে হবে না, সেটাই দেখা যাবে ময়দানে আসুক, ময়দানে আসুন, ময়দানে আসলে দেখা যাবে। সেটা তুমি যে ইয়ের জামাটা পাল্টাও না, তোমার তৃণমূল হয় তুমি হচ্ছে কি তোমার আইএসএফে যাও, নয় যে কোনো দলের সাপোর্ট করো, তুমি দলের হয়ে নামো, তারপর দেখা যাবে। তুমি ধর্মগুরু, তোমাকে ধর্মগুরু বলে মানি, কিন্তু তোমাকে এভাবে তো মানবো না যে তুমি একটা দলের হয়ে সাপোর্ট করে কথা বলবে, এগুলো মেনে নেবো না।
তিনি বলছেন যে ক্যানিং পূর্বে থেকে শওকত মোল্লার ছেলে একটি ক্যাফে করেছে, সেখানে আশেপাশে দোকানদারদের সেই ক্যাফে যে সমস্ত জিনিস আছে সে সমস্ত জিনিস বিক্রি করতে দিচ্ছে না বা দোকান বসতে দিচ্ছে না, কি বলবেন?
এটা মিথ্যা কথা। সব ক্যাফে আমরা জিজ্ঞাসা করেছি, সবাই বলেছে না কোনো অসুবিধা নেই, কোনো দিক দিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমরা আরও আমাদের অনেক সহযোগিতা করেছে, লাইট টাইটগুলো কারেন্টগুলো ছিল না, কারেন্টটাও দিয়ে এসছে সওকাত মোল্যা, কোনো দিক দিয়ে কোনো অসুবিধা নেই, ওরা মিথ্যা কথা বলছে।
তিনি বলছেন যে জমি জবরদখল করে মানুষ, গরিব মানুষের জমি নিয়ে ওই ক্যাফে তৈরি করেছে জবরদখল করে, কি বলবেন?
আর সেই জমিটা কই, কার জমি সে বলুক এসে, সে বলুক, প্রমাণ দিয়ে বলুক, মিশে মিশে বললে হবে, শুধু মিথ্যা কথা বলছে। প্রমাণ থাকে, মানে উনি যদি প্রমাণ নিয়ে এসে বলতে হবে যে অমুক লোকের জমি এই হয়েছে, সে ক্ষমতা নেই। উনি খালি মিশে মিশে হকর হকর করে, আর কিছু নয়।
তিনি বলছেন যে মানুষকে ভয় দেখিয়ে মেরে ধরে দমিয়ে রেখেছে, মানুষকে বলতে দিচ্ছে না।
ওটা মিথ্যা কথা। মানুষ সারা জীবন তুমি থাকে, মানুষের কোনোদিন কোনো মানুষ একজন তুমি থাকতে পারে, পাঁচজন কি তুমি থাকতে পারে, কোনোদিন নয়, এটাই ভুল। আমরা তো এখানকার বাসিন্দা, আমরাই জানি ও লোক কী বলতে চায়, আমরা জানি।
26 সালে কেমন নির্বাচন হবে ক্যানিং পূর্বে?
ক্যানিং পূর্বে নির্বাচন হবে সে যেরকম আমরা তো এক লাখের উপরে ভোটে জিতব।
আচ্ছা,
সওকাত মোল্যা 1 লাখের উপরে ভোটে মানুষ জিতবে। আর মানুষ তো শওকত মোল্লাকে চায়, যে কাজ করে না তাকে চায়। ও হোঁকর হোঁকর করলে হবে না, বাড়ি বসে বসে হোঁকর হোঁকর করলে হবে না, ময়দানে আসতে হবে, ময়দানে কি হচ্ছে দেখতে হবে। ময়দানে যে কাজ করবে তাকে সবাই চাইবে, যে কাজ করবে না বাড়ি আমি এটা ধর্মগুরু বলে আমি বাড়িতে বসে বসে হোঁকর হোঁকর করবো, আমি অমুক আমি তমুক, পয়সা ছাড়া উনি কোনো জায়গায় এসে দেখাক। আর দাদা হুজুর রসিয়াত নামাজ 16 নম্বর পৃষ্ঠাতে আছে যে পয়সা ইশারা করে চেয়ে নেওয়া যেমন হারাম, আর ওরা পয়সা ছাড়া কোনো কথা হবে না। পয়সা আগে চুক্তিপত্র করে তারা আসে, এত দিতে হবে তা দিতে হবে, পয়সা দিলে ঠিক আছে, পয়সা না দিলে কোনো ঠিক নেই। এই ধর্মগুরু।
ধন্যবাদ।